সাউন্ড ঠিক আছে না? হ্যাঁ, এই তোমরা তিনজন কই আছো?
বাংলা মিল।
ওই বাঙ্গা মেলের মধ্যে ভাই জুড়ে বলবা যেন কষ্ট বুঝতে পারি আমরা।
হুম, বাংলা।
বাঙ্গা মেলের ভিতরে আছো?
হুম।
এই তোমরা কি বাবু ভাইয়ের উপরে খুশি আছো? আমার মিতা, আমার মিতা, মিতার উপরে তোমরা খুশি আছো? খুশি আছো তোমরা না বেজার? কোন কোন কি বেজার, রাগ না খুশি বলো?
না কাবু কাবু বাচ্চা
কি কো, খুশি না রাগ?
বুঝছে লোক।
তোমরা বুঝো না, তোমরা খুশি না বেজার হের উপরে তোমরা কও, এমনি কও।
মুইটা
তোমরা কি রাগান্বিত বাবুর উপরে না খুশি আছো এটা কও।
হুম, ঠিক আছে।
কি কও,
খুশি।
একটা বুড়া বেটা
খুশি আছো তোমরা?
হুম।
তোমাদেরকে যে খাবার দিয়েছিলাম তোমরা খাবার খাইছো?
খাইছে।
এরপরে তো আজকেও দিলাম খাবার, তোমরা খাও নাই?
হুম।
খাইছে?
খাইছে।
এই তোমরা সবাই কি খাবার খাইছো? সবাই কি খাবার খাইছো? তোমরা তোমরা খাবারগুলো খাইছো?
খাইছে।
যে বাবুর শরীর মানা যে জ্বালা পোড়া কি লেখা কও, তোমার তোমরা কও। বাবু কি সমস্যা?
একটা সমস্যা
জাদু করা আছে শরীর?
এরকমই কিছু হইতে পারে।
তাবিজ কবজ দেওয়া যা?
তাবিজ অবস্থা আছেই আমার হাতে।
না না, এটা এটা তাবিজ না, মানে ক্ষতি করার জন্য কোনো তাবিজ কবজ করছে তোমার শরীর মনে হয় কিছু? তোমার কি কয় এরা? ক্ষতি করার জন্য তোমার শরীর কোনো তাবিজ করছে? বান মারছে, তাবিজ করছে কেউ, এরকম কিছু দেওয়া যা?
না, এটা তো গেছেই।
শরীর এই ছিলা তোমার আব্বার শরীর কোনো তাবিজ কবজ করা আছে?
না।
দেওয়া আছে, একটু খেয়াল করো।
না হুজুর, হেগর মধ্যে থেকে একজন রাগ করছে, হ্যাঁ হ্যাঁ অনেক তাবিজ দিছে।
আইডা আছে ওই যে একটা যে মূল লিডার, এই লিডারে কি করা করছে দেখা যা। ওই তিনজন যে আছে, তিনজন মিলে মধ্যে থাকে তিনটা জিন, একের মধ্যে একটা লিডার আছে, ওই লিডারটা কি হ্যার শরীর তোমার আব্বার শরীর তাবিজ কবজ করছে?
না হুজুর, লিডারের মধ্যে থেকে ওই দুইজনের মধ্যে থেকে একজন
তাহলে ও লিডার ছাড়া লগে দুই তিনজনের মধ্যে একজন করছে, কি লেখা করছে? কবে করছে এগুলা?
হুজুর, এটা কয়েকদিন আগে হয়েছে।
কয়েকদিন আগে করছে। তাবিজ কবজ করছে তোমার আব্বা শরীর?
হ্যাঁ।
হাই রে আছে বেটা, তুমি খাওয়াইলাম বেটা, তোমরা খাইয়া বেটা ইটা করো বেটা।
একজন খাইছে না, হ্যাঁ অনেক রাগ।
ও তোমার রাগ কে লেগে এটা কও আমার কাছে বলো। তুমি করে প্রতিদিন আমি খাউন দিই, কালকে বেটা খাসি দিব একটা, বুঝো না তোমরা? হোমানে খাউন দেবো। হ্যাঁ, তোমরা অনেক খাউন দেওয়া হবো, আমি তো প্রতিদিনই খাউন দিই বেটা, তোমরা খাও না। তোমরা এই গরিব মানুষ, এই সারা কি করে সেরা কাজ কাম করে খা, মানুষের বাড়িতে কাজ কাম করে, এনু হেনু কত কষ্ট করে চলে। হ্যাঁ, গরিব মানুষ, এটা নিজস্ব কোন সম্পত্তি আছে বেটার? তোমরা খাওয়াবো দুই দিন মরা পরে তোমরা খাওয়া আসতাও ধনী জন জন আছে, হেনু যাক উতারে দর খাওয়া বাড়াবো, এই বেটা করতে খাওয়াবো। গরিব মানুষ, হ্যাঁ লোক তোমাকে লেগে রাখলে রাখলে রয়েছ।
কোন কোন সমস্যা করছে কি? কোনো ক্ষতি করছে তোমার?
এন থেকে গেছি
তোমাদের কোনো ক্ষতি করছে কি? কি বলে?
না ধুইয়ে বমি আর একটা না ধুয়ে একেবারে মুসুর
হুজুর ওই যে গাছ কাটছে যে ওই সময় বলে হ্যাঁ হুজুর খারাপ হয়েছিল, এর লেগে হ্যাঁ।
ও বাবু, কয়দিন আগে যেন বড় বড় গাছ কাটা হয়েছে মিলের সামনে, তুমি কি এনে গাছ কাটা মাঝে ছিলা?
মনে বাঁচিছে বাবু
দাঁড়াইছিলাম।
তুমি কি এনে গাছ কাটা মাঝে ছিলা তুমি?
না, দাঁড়াইছিলাম,
জুড়ে বলো ভাই, জুড়ে বলো।
গড়াই একটা দানা
দাঁড়াইয়াছিলাম আর কিছু লাকড়ি আনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, লাকড়ি আনছে না, দাঁড়ায় আছে না?
হুম।
হ্যাঁ, দাঁড়ায় আছিল, এতে কি কষ্ট হয়েছে?
ওটা তো ওটাই ভাবছে।
একটা দানা
দাঁড়ায় আছেন যে পরে হের শুনলো গেলে গেরা মানে ওরা রাগ করছে গেলে, হ্যাঁ পাড়া মারছে, কোনো বেদবি করছে?
এই মুসুর পানি শরবত খাইছি তিন গেলে
না হুজুর, হ্যাঁ কইতাছে কয় যে হ্যাঁ থেকে খড়ি আনছে কেন?
আল্লাহ রে বেটা, এই গাছ মানুষের গাছ, মানুষের কাটছে, কাটটা মেজে মানুষের নিচে গা, তুঙ্গর কি সমস্যা? খড়ি আনছে আনুক গা। যে বেটা গাছ কাটছে হ্যাঁ হ্যাঁ কোনো অনেক লোক তো কর্ম কর্মীজীবী আছিল, হ্যাঁ কোনো তোমরা ক্ষতি করছো কি কও? যে বেটা গাছ কাটাইছে আরো তো অনেকে আছে, হ্যাঁ কোনো তোমরা কোনো ক্ষতি করছো না খালি বাবুর ক্ষতি করতেছ কি কও?
আমি
আমার বলো তোমরা, আমি বুঝতে পারি। খালি কি বাবু প্রতি তোমরা রাখ নাকি আরো অনেকের প্রতি রাখ তোমরা ওই গাছ কাটাতে?
বসে বসে
তোমার আব্বার প্রতি রাখ না?
উঠটা দেখতেছি নারী
হ্যাঁ, আরো কারোর উপরে রাখ আছে কি?
হুম।
ও খালি হের প্রতি রাগ করছো তোমরা? হ্যাঁ, কি বস্ত্র করছিল তোমার বাড়ির সামনে বস্ত্র করছিল, বিড়ি সিগারেট খাইছিল, এরকম কোনো অন্যায় করছিল কি?
ইমানের সহিত তারা করতেছে।
বা তোমার সেমাত পাড়া মারছিল কি কো?
কিছু তো কয় না।
সন্ধ্যা না
যেটাই হোক খড়ি আনছে এই জন্য মানে তোমার লাখ নাকি? না এই খড়ি গরিব মানুষ না, তো খড়ি আনবই, হাজার হাজার মানুষ খড়ি নিছে, এই বেড়া খড়ি আনছে, হ্যাঁ লোকের রাগ কোন লাখ চলবো? তোমরা তারে মাফ করে দাও। বাবু কান ধরো, দুই কান ধরো, খারাপ পাবে নিও না ভাই, নিয়ম।
করি না
হ্যাঁ কান ধরো, টান দাও। এই তুমি দেখো, এই চাই দেখো, মাপ চাইতেছে, মাপ চাও, মাপ চাও,
অনেক পাতলা হয়েছে।
হুম,
মাপ চাও। কও ভাই আমি মাপ চাই, জীবনে এই ভুল করতাম না। কও,
মাছ
কবে এই ভুল আমি জীবনে করতাম না। কও কি কও
এই ভুল করতাম।
হুজুর হ্যাঁ রাগ তো ভাঙতেছে।
ভাই, বালা মতো মাপ চাও, মাপ করে দিব নাই। এই যে মাপ চাইতেছে, মাপ চাইলে মাপ কর না, আল্লাহ আসলে মাপ চাও, আল্লাহ আসলে মাপ চাই,
আল্লাহর রাস্তা মাছ।
একবারে মাপ করবা। কিন্তু গরিব মানুষ সবাই নিচে, কেউ রে তোমার কিছু করলা না, এই গরিব মানুষ তোমার আয় দশ বেটারে, এই বেটা কতগুলো ছেলে মেয়ে আছে, বাপ মা আছে, সবাই খাবার লাগে, বেটা কাজ কাম কইরা এই সেটা তোমরা দর লাগে লিগা, যারা দুনিয়া ওগারে দরগা।
পনেরো দিন হইল কামাই রোজগার কিচ্ছু একজনে চালাইতেছে। ওই যে আরিফে,
হুম।
হ্যাঁ
ওই যে যে পনেরো ষোলো দিন ধরে কামাই রোজগার নাই, এই যে আরিফটা চালাইতেছে বায়ের লাহান দে, আপন বায়ের লাহান।
তে এই যে গরিব মানুষ তোমার এই দাও তো কি করে মাপ মাপ চাও বাবু, মাপ চাও ভাই, আমার মাপ করে দাও,
চারটা খায় একটা খায়
আল্লাহর
ভুল করছি, অনেক ভুল করছি। কি ক কি কর তোমার কি ক?
আল্লাহর রাস্তায় করছি।
হ্যাঁ,
কিছু কয় না, খালি কইছে বাড়িতে লোকের টাকা।
তোমরা আমার দিকে তাকায় মাপ করো। দেখো তোমরা, আমি একশো বার কইছি যে আমার পাঁচ গ্রামের আশপাশে তোমরা কারো কোনো ক্ষতি করবা না।
বললাম না নমস্কার গেছি মাঝে মাঝে একেবারে গুসুম দিয়া যাইতে মুড়ি খাইছি, তিন বেলা শরবত খাইছি, এই সব আরাম।
তোমরা যদি এগুলা করো, এই লোকগুলো আমার কাছে আবো। সারাদিন কবিরাজি করছি, সারাদিন কবিরাজি কইরা জান শেষ, তখন না ঘুমামু, এর মধ্যে এই সেটার মারে তোমরা এই কত করে আমার ইয়ারা ই করছে।
খালি পেটের মধ্যে খালি মুসুরতাছে, খালি মুসুরতাছে। অনেকে এই দিন পাতলা হয়েছে, পরে খাই আমার ধারে কইছি মাইজাল বিছনা কর, এই মুসলা ঠেলা আর বমি টমি দিয়ে পরে পরে পাতলা হয়েছে, অনেক পাতলা হয়ে গেছে।
আর যেটা হোক, হ্যাঁ মা চিকিৎসা করলাম, না এই ছেলেরও কষ্ট আমার কাছে দৌড়ে আবো। তোমরা এইগুলা করবা না। এই খালা কথা কেটে আমি এগুলা বুঝাই একটু। তোমরা যদি এইগুলা করো কেমনে, আমি যতগুলা বুক দিমু প্রত্যেকটা বুক খাবা, কিন্তু এই এলাকার মধ্যে কাউরেই তোমরা এগুলা কোনো যেত না, বুঝছো?
হ বিয়া সাডিয়া খাম খাইছি।
এইগুলা করবা না। রে কথা কই গেলি কা কথা হেন আমি মাফ করি কা কি কও দাও তো রাগ কমছে। তোমরা প্রত্যেক দিন আমি যত খাউন দিমু হুজুর সবাই অগর খাউন দিবেন, ওরা মিলে যেন খাবো।
হুজুর,
তোমরা এগুলো করবা না ভাই, যদি কিছু করো দূরে যা করবা, আমার পাঁচ গ্রামের মধ্যে কিছু করবা না। এই রুগীরা আমার কাছে আইলে আমি এক কথা খাওয়ানো নবাইতাম না, টেয়াও সবাইতাম না। তোমরা খাও খাওন দিবার লাগে যদি কই দিবার আবো, গরিব মানুষ এরা।
হুজুর হ্যাঁ শরীরের থেকে তাবিজটি সরব।
হ্যাঁ দেহ কি কর, রাগ কমছে কিনা? তাবিজ যদি সরাই তা আবার তাবিজ করবো। আগে হ্যাঁ মাফ করে লোক,
হ্যাঁ হুজুর কইতেছে, কয় মাফ করছি তাবিজ।
মন থেকে মাফ করছো বাবু? আর পাঁচবার মাফ চাও তুমি।
আল্লাহ।
কও ভাই মাফ মাফ করে দাও ভাই, ভুল করছি। কও কি কন ভাইরা, কি আস্তে আস্তে খুশি আছে? তিনজন কি খুশি আছে কিনা দেখো, তুমি দেখো না
আর একদিন নাই
হুম।
কি অন খুশি, ওরা খুশি হয়েছে মাফ করছে মন থেকে?
ভাবতাছে একটু গেছি।
হ্যাঁ কি মাফ করতেছে? তুমি কি বুঝো? দেখা যা
হুম।
কি কম, আরে মাফ করছে
ভাবতাছে।
বেটা, মাফ করবা একটা মানুষ রে। তোমরা এনু তোমার বাবুন লাগে বেটা, তোমরা মাফ করলে কি তোমার কেউ মারবো?
হুজুর,
আয়া
হুজুর মাফ করে দিছে।
খাওয়াচ্ছে না
বাবু দাও মাফ করছে কিনা
একটা কাপড়
চালু করো কও। আমি কইছি আমার পক্ষ থেকে তোমরা ক্ষমা করে দাও, আমার মিত্রা বেটা গরিব মানুষ রে, তোমরা খালি ধরো যেটা গুটাওয়ালা বৈশাওয়ালা উতারা দইরা মেরা লাউকা।
একটা একটু একটু দুর্বল আছে, একটা কথা।
না
আচ্ছা মাথা আমি এই তিনজনের মাথা হাতায় দিই, রাগ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। দাও ওকে মাথার উপরে হাত বুলাই, আমার হাত মাথা লাগতেছে কি?
হ্যাঁ হুজুর।
হ্যাঁ হ্যাঁ পিঠটা হাতায় দিলাম, বুকটা হাতায় দিলাম তোমার।
হুম।
হুম।
একদম মাফ করে দাও, আমার দিকে তাকায় মাফ করে দাও। আমি কবিরাজ না বেটা। হ্যাঁ, আমার কাছে বারো কোটি জিন আছে, বারো কোটি জিন থাকতো আমি তোমার ইচ্ছা করলে বোতল বোতল ভরে পারি, ইচ্ছা করলে তোমার চোদ্দ গোষ্ঠীর বোতল ভরতে পারি, পাঁচ মিনিট লাগতো না আমার। তারপর তোমার মহব্বত করতেছি, আমি মহব্বত করে বুঝাই করতেছি বেটা, এটা করলে হবো?
হুম।
তোমার কত মহব্বত করি, হ্যাঁ, কত লোক শোনা তোমরা। দেখো বুকের উপরে হাত হাত বোলানো হইতেছে,
হুম।
হ্যাঁ হুজুর।
হ্যাঁ
হুম।
হ্যাঁ।
মাফ করে দাও, গরিব মানুষ, একদম গরিব মানুষ বেটা। ওর লাগে তোমরা এটা করো না, আমি না করছি, তোমরা জেনু যা মানুষ করো গা, এনু করো না, এই চেহারাটা গরিব মানুষ, মাফ করছো ওরা।
হুম। হুম। হয়েছে।